আসসালামু আলাইকুম। আমি আজকে লেবুর আচার রেসিপিটা দেয়াই ভাবনা করে। টক জাল মিষ্টি খুবই মজাদার এই লেবুর আচার। একবার হইলেও বানাই এভাবে খাই দেখবেন খুবই মজা লাগে আচারটা। রুটি পরোটা ভাত আপনার যেটার লগে মন চায় আপনি খাইতে পারবেন। আর লেবুর আচারটা আপনার শরীরের লাই খুবই উপকার। এই যে এনা আমি কিছু লেবুর আপনার ভালো করে গরম পানি দিয়ে ধুইছি, ধুই এটা শুকনা তেনা দিয়ে ভালো করে মুছি এভাবে সেলনিতে লইলাম। মোছার পরে যেন কোনো পানি যেন না থাকে ওই ওরকম করে মুছতে হইব। মুছি টুছি লই এরকম চার টুকরা করে করে কুড়ি আপনার এটা কাটি লইলাম, লই আপনার ইয়া করলাম বিচিগুলারে সবগুলো এভাবে ফালাই দিয়ে। এভাবে ফালাইলে হইব কি আপনার খাইতে গেলে আর সমস্যা হইব না, বিচি খুঁজতে হইব না। এভাবে সবগুলা লেবুরে আমি বিচিটা হালাই লই, লওয়ার পরে এভাবে সবগুলা লেবু কাটি লই। এই যে আমার সবগুলা আপনার পরিষ্কার করা রেডি হয়ে গেছে। এবারে জায়গার মধ্যে পরিমাণ মতো আপনার লবণ দিয়ে, প্রায় আধা কাপের মতো লবণ দিয়ে, আধা কাপের মতো লবণ দিলাম। এবার দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়ে এগুলারে হাত দিয়ে ভালো করে একটু মাখি এগুলারে রাখি দিয়াম, দুই দিনের লাই রাখি দিয়ে। দুই দিন পর পর আপনার ফাঁকে দিয়ে দিই এগুলার একটু লাড়ি সাড়ি দিতে হইব, মিক্স করতে হইব, তাইলে আপনার লেবুর তিতা ভাবটা যাইব গা। এটা কাগজি লেবু, যদি অন্য লেবু ওটা সারমাদা অবস্থায়, কাগজি লেবুর আপনার সারমাটা পাতল থাকে। এরপরে এগুলারে এই যে দুই দিন পরে আমি এগুলার পানিটা যারা হালাই দিয়ে যে আমার এই পানিগুলা বাইরে হইতেছে। এরপরে এই জায়গায় পাইপিনে দিয়ে দিলাম কিছু মেথি। মেথিটা দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে আপনার ইয়ার গুয়া মুড়ি দিলাম। এরপরে আপনার দিয়ে আমি জায়গার মধ্যে কিছু জোয়ান দিলাম, একটু ভালো করে এইভাবে একটু লাড়ি সাড়ি নিয়ম নিয়ে জায়গার মধ্যে দিয়ে দিলাম জোয়ানটা। এরপরে এগুলার আবার একটু ইয়া করি এই জায়গার মধ্যে দিয়ে পাঁচফোড়ন, পাঁচফোড়ন একসাথে সব কিছু আপনার একটু ভালো করে আস্তের আগুনে একটু লাড়তে হইব। চুলার আপনার যেন হাত দিয়ে ধরতে হারেন ওইভাবে আগুনটা থাকতে হইব। এই জায়গার মধ্যে দিলাম আপনার কিছু সরিষা। দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি এবার এগুলারে উঠাই রাখি দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত উঠাই রাখি দিয়ে। এরপরে এগুলারে ব্লান্ডারে একটু গুঁড়া করে নিয়ে হালকা আদা ভাঙা করে নিতে হইবে। এই যে পানিগুলা বাইর হইছে, এরপরে লেবুর আচারটা এবার মাখারে শুরু করি। এই জায়গার মধ্যে পাঁচ ফোড়নটা লইলাম, এই যে যে মশলাটা করছি মশলাটা লইলাম, কিছু কালি জিরা দিয়ে, কাঁচা কালি জিরা এটা দেওয়ার পরে এই জায়গার মধ্যে কিছু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে, এটা একটু জাল হয় না আপনার, এমনি কিন্তু দেখতে সুন্দর লাই দেয় আর কি। এরপরে এই জায়গার মধ্যে দিলাম কিছু আপনার বিট লবণ। দেওয়ার পরে এগুলারে ভালো করে মাখিয়ে দিয়ে ভালো এই জায়গার মধ্যে এক চামচের মতো মরিচের গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া একটু জালের লাই। দেওয়ার পরে এগুলা লেবুর লগে ডালি দিলাম, দিই এগুলারে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে ভালো করে কষলে কষলে এগুলারে মাখতে হইব। মাখিয়ে এটারে এক সাইডে রাখে দিয়ে কিছু গরম মশলার গুঁড়া দিলাম লগে। গরম মশলার গুঁড়াটা প্রথম দিতে ভুলে গেছি, লাস্টে দিলাম। এরপরে একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো চিনি, এটা লাল চিনি। এরপরে দেওয়ার পরে পরিমাণ মতো একটু পানি দিছি চিনিটা গলানোর লাই। এরপরে এবার অপেক্ষায় থাকলাম যতক্ষণ পর্যন্ত একটা লাসা ভাব না আইব ততক্ষণ পর্যন্ত। এই যে ওই গেছে শিরাটা, এবার দিয়ে দিলাম লেবুটা। লেবুটারে ভালো করে আপনার মিক্স করে নিয়ে নেওয়ার পরে লেবুর ভিতরে তো অনেক পানি বাইরে যাইব দেখবেন। আপনি চাইলে দুই এক উতরান দিয়ে আপনি উড়ে হেলাইতেন হারেন, কিন্তু আমি অনেকক্ষণ রাখলাম। লাস্টে দিয়ে যাই পরে আপনার লেবুর পানি আপনার আরও বাইরে যাইয়েন, আমি একবারে শুকনো শুকনো করে হেলাইম। পরে আপনার পনেরো দিন এক মাস পরে আপনার লেবুর পানিটা আরও ইয়ে ওই বাইরে হয়। এরপরে এই যে এই পর্যায়ে আমি লেবুর আচারটা উঠে হেলাই। যদি আপনার কাছে লেবুর আচারটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করি করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এই যে আমার আচারটা রেডি। এই পর্যায়ে শুকনা দেয়া যায় আপনার, এটারে যতদিন গরম রাখবেন আস্তে আস্তে এটা আরও নরম হয়ে যাইব, আপনার ইয়েও ভিজে ভিজে হয়ে যাইব। একবার হইল এই আচারটা বানাই খাইয়েন, এটা শরীরের লাই খুবই উপকারী লেবুর আচার, খুবই মজাদার এই আচারটা। একবার হইলেও বানাই খাইছে, এবার আমার এরকম এক বইম হইছে।